আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আরও একটি গভর্নমেন্ট জব সার্কুলার নিয়ে। সেটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, Ministry of Land Job Circular two thousand twenty four. এখানে একটি মাত্র পদে দুইশো আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। অফিসিয়ালি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আঠারোই এপ্রিল তারিখে, তবে অনলাইন পত্রিকায় এসেছে পঁচিশে এপ্রিল তারিখে এবং আবেদন শুরু হয়ে গিয়েছে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে এবং আবেদনের শেষ তারিখ তিরিশে মে দুই হাজার চব্বিশ। অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই অনলাইন আবেদন লিঙ্ক থেকে আপনারা ওয়েবসাইটে ঢুকে অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত, তাহলে পঁচিশে এপ্রিল তারিখের ডেইলি কালের কণ্ঠ পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে পারেন। তো চলে যাচ্ছে বিস্তারিত আলোচনা। একটি মাত্র পদে ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত, দুইশো আটত্রিশ জনের নিয়োগ। অবশ্যই খুবই সুন্দর একটি নিয়োগ, মাত্র একটি পদে দুইশো আটত্রিশ জনের নিয়োগ। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক অধিশাখায় ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেলে দুই হাজার পনেরো এর চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। তো অনলাইনের লিঙ্ক এখানে স্পষ্টভাবে বলে দেওয়া আছে। প্রথম এবং একমাত্র পদ হচ্ছে সার্ভেয়ার। সার্ভেয়ার পদে বেতন গ্রেড চোদ্দ, দুইশো আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত কারিগরি বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট থেকে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ হতে, অর্থাৎ সার্ভে ইনস্টিটিউট থেকে চার বছর মেয়াদী diploma survey diploma in engineering বিষয় হচ্ছে সার্ভেইং, সার্ভে বিষয়ে ডিপ্লোমা থাকলে, চার বছরের ডিপ্লোমা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেটা এখানে বিস্তারিত বলে দেওয়া আছে। মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া এবং পটুয়াখালী এই কয়েকটি জেলা বাদে বাকি সকল জেলা থেকে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী হলে আপনারা যদি এতিম অথবা শারীরিক প্রতিবন্ধী কোটায় আবেদন করেন তাহলে যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলা থেকে। এই আবেদনের ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে যে সকল শর্তাবলী আপনাদের মেনে চলতে হবে, অনুসরণ করতে হবে, সেগুলো এখানে একে একে দেওয়া আছে। সেটা হচ্ছে পহেলা মে দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যাদের পুত্রকন্যার ক্ষেত্রে, অর্থাৎ যারা বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনি তারা এখানে বয়সসীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। আর যারা সরাসরি বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা শারীরিক প্রতিবন্ধী অথবা এতিম তারা তাদের বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আচ্ছা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক নম্বর ক্রমিকের শূন্য পদ পূরণে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশ অনুসরণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে দুই হাজার একুশ বিধিমালা অনুসরণ করা হবে। আধা সরকারি, সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র আবেদন অনুমতি ক্রমে ক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনারা যে প্রতিষ্ঠানে জব করেন সেই প্রতিষ্ঠানের অনুমতিপত্র লাগবে যে আপনি এখানে আবেদন করছেন, অর্থাৎ অনাপত্তিপত্র যেটা বলা হয় সেই অনাপত্তিপত্রের মূল কপিটা মৌখিক পরীক্ষার সময় আপনাকে জমা দিতে হবে। আর চার নম্বর হচ্ছে বর্ণিত পদে নিয়োগের ক্ষেত্রে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোনো বিধিমিলা বিধিবিধান অনুসরণে লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আবেদন আগামী তিরিশ চার তারিখে সকাল দশটা থেকে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করতে হবে। সরাসরি ডাকযোগে আবেদন গ্রহণ করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি এক সেট করে এবং সত্যায়িত ফটোকপি আনতে হবে। আর অনলাইনে পূরণকৃত আবেদনপত্র যেটা আপনি অনলাইনে আবেদন করবেন সেটা পূরণ করার পর অবশ্যই একটি কালার কপি প্রিন্ট করে রাখবেন। অনেক সময় কালার কপি চাই, তাহলে আপনার সবকিছু বুঝতে সুবিধা হবে। সেটা আপনার মৌখিকের সময় দিতে হবে। দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি লাগবে, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ লাগবে। আর সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র। এই তো প্রথমেই বলেছি, যারা চাকরিরত আছেন তাদের বর্তমান প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র দেখাতে হবে। আচ্ছা, আমি আজকে বিস্তারিত পড়ে শোনাচ্ছি এই জন্য, আমার এর আগের ভিডিওতে এক ভাই লিখেছেন যে কি কি কাগজপত্র জমা দেওয়া লাগবে। তো যারা আসলে বিস্তারিত পড়তে চান না, আসলে আবেদন করবেন অথচ পড়বেন না, তাহলে তো আসলে হবে না। আমি একবার হয়তো পড়ে শোনাচ্ছি। আর সময় সাপেক্ষ ব্যাপার, ভিডিওটা বড় হয়ে যায়, এজন্য কিন্তু আমি সবকিছু পড়ে শোনাই না। তো অবশ্যই সেই ভাইকে বলছি বা বোনকে বলছি, অবশ্যই আবেদনের আগে কি কি লাগবে, কি কি জমা দিতে হবে স্পষ্টভাবে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা থাকে। আপনারা প্লিজ পড়ে নিয়ে সঠিকভাবে আবেদনটি করুন। কোনো রকম যদি ভুল ভ্রান্তি থাকে হয়ে যায় বা কোনো কাগজপত্র জমা দেওয়া বাকি থাকে, অর্থাৎ অসম্পূর্ণ থাকে, তাহলে সে অসম্পূর্ণ আবেদন কিন্তু বাতিল বলে গণ্য হয়। তো এই তো, বা স্থায়ী বাসিন্দা, কোন আপনি যে যে এলাকার স্থায়ী বাসিন্দা তার নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র লাগবে, এগুলো কিন্তু মূল কপি চেয়েছেন। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারীর যে আপনি যে মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধার সন্তান বা পুত্রকন্যা, সেই সনদ সত্যায়িত ফটোকপি লাগবে। আবেদনকারীর মুক্তিযোদ্ধা সন্তানের হলে আবেদনকারী সম্পর্কে ইউনিয়ন চেয়ারম্যানের প্রত্যয়নপত্র লাগবে। কোটা দাবির ক্ষেত্রে অর্থাৎ এতিম বা প্রতিবন্ধী কোটা যারা আবেদন করবেন সেই কোটার জন্য সনদ বা প্রমাণপত্র লাগবে কর্তৃপক্ষ কর্তৃক, যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক। আর সাত নম্বরে বলেছে, যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন বা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করার প্রতিশ্রুতিবদ্ধ হন তাহলে, অথবা ফৌজদারি কোনো আদালতে আপনার মামলা থাকে, তাহলে কিন্তু এই আবেদন করার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। অর্থাৎ কোনো বিদেশি বা বিদেশিনীকে বিয়ে করলে বা প্রতিশ্রুতিবদ্ধ হলে বিয়ের জন্য, অথবা কোনো মামলার আসামি হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে চাওয়ানো কোনো রকম জাল কাগজপত্র দেবেন না। তাহলে চাকরি যদি আপনি পেয়েও যান, লিখিততে টিকে যান, মৌখিকে টিকে যান, কিন্তু পরবর্তীতেও যদি প্রমাণিত হয় যে আপনি আপনার কাগজপত্র ভুল ছিল, নকল ছিল, তাহলে কিন্তু আপনার এই চাকরির নিয়োগ বাতিল হয়ে যাবে। যে কোনো তদবির অর্থাৎ কোনো রকম টাকা পয়সা ঘুষ দেওয়া এগুলো দিতে না করে দেওয়া হয়েছে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এভাবে যদি আপনি নিয়োগ করার চেষ্টা করেন। আর পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো রকম ভাতা টিএডিএ প্রদান করা হবে না। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে রয়েছে, অর্থাৎ অনলাইনে আবেদন ফর্ম যখন পূরণ করবেন যেটা যেভাবে যে ফিল্ডে দেওয়া আছে ওইভাবে আপনাকে ফিল আপ করতে হবে। এক জেলার অধিবাসী অন্য জেলার অধিবাসী হয়ে আবেদন করতে পারবেন না। আপনি যেই জেলা থেকে আবেদন করছেন অবশ্যই সঠিকভাবে সেই জেলাটি উল্লেখ করবেন। জেলাভিত্তিক মেধা তালিকায় প্রণয়ন করে প্রার্থী নির্বাচন চূড়ান্ত করা হবে। সর্বশেষ বলা হয়েছে, নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বা বিজ্ঞপ্তিতে কোনো শর্ত বা সংশোধন পরিবর্তন এগুলো করার অধিকার সংরক্ষণ করেন অবশ্যই। শেষ তারিখ বা সময়ের অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে আবেদনকারীকে রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরামর্শ দেওয়া যাচ্ছে। আর বিস্তারিত এই ওয়েবসাইটে আপনার আবেদনের নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত এখানে পাওয়া যাবে। এই লিঙ্কটি দেওয়া হলো আমার প্রথম কমেন্টে, এই ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন। ভিডিও আপলোড করার পরেই প্রথম কমেন্টে আমি দিয়ে দিব। প্রথমে ডেসক্রিপশন বক্সে রাখবো। ডিসক্রিপশন বক্সে কোনো লিঙ্ক দেওয়া থাকে না, একটু সমস্যা হয়, চ্যানেলের জন্য ক্ষতি হয়, তাই আমি এখন থেকে কমেন্টে লিখে দিব লিঙ্কটা। তো এই ছিল আজকের বিস্তারিত মিনিস্ট্রি অফ ল্যান্ড অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, একটি পদে দুইশো আটত্রিশ জনের নিয়োগ। আশা করি আপনারা নির্ধারিত সময়ের আগেই আবেদনটি করে দেওয়ার চেষ্টা করবেন এবং ঘরে বসে আবেদনটি করবেন। কিভাবে আবেদনটি করবেন সেটা আপনারা ওয়েবসাইটে গেলেই বুঝতে পারবেন। যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টেতে লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করি। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।